বলবেন?
এ তো অত্যন্ত খুশির খবর, এটা হওয়ারই ছিল। এবং কিছু কিছু শকুন যারা খোঁজ করছিল, সামাজিকভাবে শিক্ষকদের মৃতদেহের খোঁজ করছিল, সেই সমস্ত শকুনরা আরও একবার শিক্ষা পেয়ে গেল। তা আমি এইটুকুনি বলতে চাই, দেখুন ওস্তাদের মার শেষ রাতে, এইটুকুনি আজকের দিনে যেটা হয়েছে, আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্টের মেরুদণ্ড এখনও বিক্রি হয়নি। সুপ্রিম কোর্টের ওপরেই এখন দেশের 130 কোটি মানুষ শেষ আস্থা সুপ্রিম কোর্ট। আমাদের ধারণা আজকে স্টে অর্ডার এবং ফাইনালি গিয়ে যে ফাইনাল জাজমেন্ট বিচারের শেষে হবে, সবটাই শিক্ষকদের পক্ষে থাকবে, সমাজের পক্ষে থাকবে।
দর্শক দেখছেন, সুপ্রিম কোর্টের আজকের যে স্টে অর্ডারটা হয়েছে তাতেই দেবাংশু ভট্টাচার্য একেবারে রং খেলেছেন, রং মেখেছেন এবং মিডিয়ার সামনে গদগদ হয়ে বক্তব্য রেখেছেন এবং আশা প্রকাশ করেছেন যে আজকে যে স্টে অর্ডারটা হয়েছে, ফাইনাল যে অর্ডারটা হবে আশা করি মানে এই রকমই হবে আর কি, মানে যাদের যাদের সব চাকরি প্রশ্নের মুখে সবার চাকরি বেঁচে যাবে। বা যদি আরেকটু বলি যে চোর ছ্যাচোর জোচ্চোর সবার চাকরি বেঁচে যাবে, কার্যত এই আশাটাই আজকের দিনে প্রকাশ করেছেন রং টং মেখে দেবাংশু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. একেবারে বিরাট রং মেখেছেন, বিরাট খুশি, বিরাট জয়। সুপ্রিম কোর্ট বিরাট অর্ডার করে দিয়েছে। কি অর্ডারটা করে দিয়েছে, কি করেছে আজকে সুপ্রিম কোর্ট? শুনেছে, একটা অনেকটা অনেকটা সময় ধরে একটা শুনানি হয়েছে, কিন্তু তার মধ্যেও সবার কথা শোনা হয়নি, আরো শুনতে হবে। আজকে সেরকম সময় ছিল না, আর সামনে গরমের ছুটি রয়েছে, তো আর একটা ডেট ঠিক করা হয়েছে 16ই জুলাই, মানে 7 জুলাই গরমের ছুটি শেষ হচ্ছে, তারপরে ততদিন পর্যন্ত যে অর্ডারটা আর কি করেছে ডিভিশন বেঞ্চ, সেটাতে স্টে। আবার এটাও বলা হয়েছে যে যারা চাকরিতে থাকবেন তাদেরকে মুচলেকা দিয়ে চাকরি করতে হবে, যে যদি আমি অযোগ্য প্রমাণিত হই তাহলে আমি যে বেতনটা তুলছি সেটা ফেরত করব। আর সিবিআই তদন্ত কন্টিনিউ থাকবে, যেমন যা করার করবে। শুধু মুখ্যমন্ত্রী তথা মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তটা আছে সেখানে বলা হয়েছে যে কড়া কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না সিবিআই, মানে এটা একটা রক্ষা কবচ। তো এই তো হয়েছে। তো এটি একেবারে এত গদগদ হয়ে রং মেখে সংসেজে মিডিয়ার সামনে, এইসবের কি আছে? বিরাট জয়, বিরাট জয়, কি বলছেন, শকুন টকুন শিক্ষা পেয়েছে যারা সামাজিকভাবে শিক্ষকদের মৃত্যু দেখতে চেয়েছিল। কি কি হয়েছে সুপ্রিম কোর্ট আজকে কি করেছে?
একটা কাজ করেছে সুপ্রিম কোর্ট, যে গরমের ছুটির আগে তারা আর এটা নিয়ে শুনবে না। এটা আমরাও খানিকটা বলতে পারেন আঘাতপ্রাপ্ত হয়েছি, যারা আমরা চাই যে দ্রুত এই দুর্নীতি তদন্ত শেষ হোক, চোরেদেরকে বের করে দিয়ে যোগ্যদেরকে চাকরিতে বহাল করা হোক, মানুষের কাছে একটা আস্থা ফিরে আসুক এইসব ক্ষেত্রে, এটা আমরা চেয়েছিলাম। সেটা করলো না সুপ্রিম কোর্ট, যে কোনো কারণেই হোক। 20 তারিখ থেকে ছুটি পড়বে, মাঝখানে আরো সময় ছিল, যদি এটা টানা 2-3 দিন শুনতো, শুনে একটা হ্যাস্তন্যস্ত করে দিত। যখন এসএসসি বলছে যে আমরা কত 7,000 না 8,000 কি অযোগ্য তালিকা পেয়েছি, যখন তারা বলছে তাদের কাছ থেকে লিস্ট নিয়ে যদি একটা হ্যাস্তন্যস্ত করে দিত, তাহলে আমরা সব থেকে বেশি খুশি হতাম যে তদন্ত বা বিচার দ্রুত হচ্ছে। সেটা হলো না। 20 তারিখের পরে ছুটি পড়বে, তারপর ছুটি শেষ হবে 7 জুলাই, তারপর 16ই জুলাই হিয়ারিং। এই হয়েছে আর কি, যেটা আমরা হয়তো খুশি হতাম এর আগেই হিয়ারিংটা হয়ে গেলে। কিন্তু তাছাড়া কি হয়েছে, এটা কি কি হয়েছে, এটা কি মানে স্টেই জয়, স্টেটাই জয় হয়ে গেল, বিরাট জয়। জানি আপনারা তো এটাই চেয়েছিলেন যে গোলেমালে কাটাবো, সুতরাং যে কোনোভাবে স্টেটা হয়ে যাবে, ওটা কি জয় হিসেবে দেখাবো। আর এখন তো ভোট পর্ব চলে এসছে, এখন একটু আরো ভালো করে দেখানো যাবে, দেখিয়ে টেকিয়ে ভোট বৈতরণী পার হয়ে যাবো। হয়তো সেই জন্যই এত খুশি, খুশিতে গদগদ, রং টং মেখেছেন, সং সেজেছেন, মিডিয়ার সামনে এইসব কথা বলছেন। কিন্তু আপনি যে কথাটা বললেন বা যেটা করছেন, আমার তো মনে হয় এতে মানে বিষয়টা আপনার বিরুদ্ধে চলে যাওয়ার কথা। মানে মানুষের যে একটা ব্যাপার আছে না, যেহেতু এখন ভোট পর্ব চলছে, আপনি যে কাজটা আজকে করেছেন, যদি সমাজ সচেতন মানুষ হন আপনার এলাকার লোকজন, আশা করি ওখানে অনেকেই রয়েছেন, আজকে আপনার এই কাজকর্ম, আপনার আজকের এই বক্তব্য, আমার তো মনে হয় এতে করে আপনার ভোটে আরো বেশি ক্ষতি হয়ে গেল। কারণ পরিষ্কার বুঝতে পেরে গেলেন ওখানকার মানুষজন যে এই দেবাংশু কি দেবাংশু, যিনি মানে একবারও বললেন না, তার এই বক্তব্যে পরিষ্কার হলো না যে এটা যেটা হয়েছে, মানে ওটা ক্লিয়ার করলেন না যে আমরা চাই যে অযোগ্যদের চাকরি চলে যাক, যোগ্যদের চাকরি থাক, এটা ক্লিয়ার করলেন না। উনি এমনভাবে বলতে চাইলেন যেন সবার চাকরিটাই বজায় থাক, সেটা হলে আমি খুশি, আজকে স্টেতে খুশি হয়েছি, আগামী দিনে সবার থাকবে, তাতে আমি আরো বেশি খুশি হব এবং আমি সেটা আশা করছি যে সবার চাকরি বজায় থাকবে। মানে এই যে বললেন, অথচ এসএসসি সুপ্রিম কোর্টে পরিষ্কার বলে দিয়েছে এত সংখ্যক অযোগ্য, তাহলে আপনার সম্পর্কে মানুষের কি ধারণা তৈরি হবে? তমলুকের মানুষের ধারণা আপনার সম্পর্কে কি ধারণা হবে? তার মানে আপনি তো চোরেদের সাপোর্টার হয়ে যাচ্ছেন। তো মানুষ তাহলে আপনাকে কি করে ভোটটা দেবেন ওখানকার মানুষ?
আবার আপনি লড়ছেন এমন একজনের বিরুদ্ধে যিনি কার্যত এই দুর্নীতির চাবিটা খুলেছিলেন কলকাতা হাইকোর্টের এজলাসে বসে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো সেখানে তাহলে আপনার সম্পর্কে নতুন করে কি ইমেজটা তৈরি হলো তমলুকের মানুষের? কি করে আপনি আশা করছেন যে ওখানে আপনি জিতবেন? আপনি তো নিজের অবস্থান পরিষ্কার করে দিচ্ছেন যে আপনি হচ্ছেন চোরদের পক্ষের লোক, চাকরি চোরদের পক্ষের লোক। সেজন্যই এই স্টেতে দেখুন, যারা যোগ্য চাকরিহারা তারা কিন্তু এতে খুশি হননি ততটা, তারা কিন্তু এতে কেউ রং মাখেননি। তারা বলছেন ও ঠিক আছে, আমাদের চাকরিটাও স্টে হলো, কিন্তু আমরা চাই পার্মানেন্ট সলিউশন। আমাদের মধ্যে উৎকণ্ঠা বেড়ে গেল, এরপর না আবার ওই তারিখ পে তারিখ তারিখ পে তারিখ করে আবার না এটাকে কন্টিনিউ করা হয়, মানে হয়তো আমরা চাকরি করব কিন্তু ভবিষ্যৎ ঝুলে থাকবে। তারা খুশি হননি আর উনি খুশি, ওনার পেছনে দেখছি কয়েকটা লোক রং রং মেখেছেন খুশি। তাই তো প্রশ্ন জাগে যে ওরা কারা? আর দেবাংশু ভট্টাচার্য কাদের জন্য খুশি হচ্ছেন? যারা যোগ্য তারা তো রং মাখেননি, তারা তো এত উচ্ছ্বাস প্রকাশ করেননি, তো উনি কাদের জন্য উচ্ছ্বাস প্রকাশ করছেন? তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে কি তাহলে ওটাই যে উনি অ্যাকচুয়ালি চোরদের চাকরি বাঁচানোর পক্ষপাতী, চোরদের চাকরিও বেঁচে গেছে যোগ্যদের সঙ্গে, সেই জন্য কি এত খুশি? আজকে রাতে তো তাহলে ভালোই পার্টি হবে মনে হচ্ছে দেবাংশু ভট্টাচার্যের, হোক, কিন্তু ওনার পার্টিটা থাকে কিনা সেটা ভাবছি। মানুষ যেভাবে দেখছেন এবং ওনাদের যেভাবে সব আচরণ সামনে চলে এসছে, আমি জানি না। আমি আবার বলছি যে তমলুক এলাকার মানুষ যারা সমাজ সচেতন, ইয়াং জেনারেশন যারা ভবিষ্যৎ নিয়ে ভাবছে, তারা কেউ বা তাদের পরিবারের কেউ যদি ওনাদের তরফ থেকে ওই বাড়তি সুবিধা পেয়ে না থাকেন বা থাকে, আমার মনে হয় না একে কেউ ভোট দেবেন। কারণ এই রায়ের পরে ওনার যা উচ্ছ্বাস, যেভাবে উনি বলছেন রং মেখে যারা বিজয় মিছিল করছেন, আমার মনে হয় এতে করে ওনার ইমেজে আরো খারাপ, আরো খারাপ হলো। আজকে হয়তো আবির টাবির মেখেছেন, আমি জানি না কিছুদিন পরে লোকজন ওখানকার কালি মাখাতে শুরু করবেন কিনা। দর্শক বলবেন যা বলার, আমি খুবই অবাক হয়েছি এনাদের এই কাজকর্মে। আবার বলবেন যে অবাকের কি আছে, ওনারা তো এরকমই, হ্যাঁ সেটাও বলতে পারেন। তবে দর্শক, আমি ওনার নেত্রীর একটা পোস্ট দেখাবো, তিনিও কতটা গদগদ হয়েছেন। এই যে উনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, দেখুন লিখেছেন, নিচেতে দেখুন বাংলাতে বঙ্গানুবাদ, সুপ্রিম কোর্টে ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। সমগ্র শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। আচ্ছা, সুপ্রিম কোর্ট কি করেছে? আর অভিনন্দন জানাচ্ছেন, কিসের অভিনন্দন জানাচ্ছেন? আমি তো বুঝে উঠতে পারছি না কিসের অভিনন্দন জানাচ্ছেন। সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের অর্ডার কি বাতিল করে দিয়েছে নাকি? কিসের অভিনন্দন জানাচ্ছেন?
এত খুশি কিসের? সুপ্রিম কোর্টকে আন্তরিক শ্রদ্ধা কিসের? তবে আপনার আনন্দ প্রকাশের মূল যে কারণ সেটা আমি কোথাও ফিল করছি। যেমন চাকরি চোরদের আপাতভাবে হলেও চাকরিটা বেঁচেছে, তার থেকেও আপনি নিজে অনেকটা বেঁচে গেছেন, কারণ এই অর্ডারটার মধ্যে ওটাকে কন্টিনিউ করা হয়েছে যে ওই মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে বিষয়টা, যেখানে বলা হয়েছিল ডিভিশন বেঞ্চের তরফ থেকে যে দরকার হলে হেফাজতে নিয়ে জেরা করা যেতে পারে, সেটাতে সুপ্রিম কোর্ট বলেছে না, ওরকম কড়া কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না। আমার ধারণা যে আপনি ওটাতে বেশি খুশি হয়েছেন, ওটাতেই বেশি গদগদ হয়েছেন, কারণ ওটা নিয়েই আজকে সুপ্রিম কোর্টে অনেকটা কাকুতি মিনতি হয়েছে। চাকরি চোরদের চাকরি চলে গেলে তার একটা আলাদা চাপ আছে, তার একটা আলাদা চাপ আছে, কারণ চাকরি চোরেরা চাকরি চুরি করেছে, টাকা পয়সা দিয়েছে, সেই টাকা পয়সা ভাগ হয়ে হয়তো উপর দিকেও এসছে। এখন তাদের চাকরিতে বহাল না করা গেলে টাকা পয়সা চাইতে পারে, বাড়িতে আশপাশে চলে আসতে পারে, নেতা নেত্রীদের বাড়িতে চলে আসতে পারে। সুতরাং সেটা একটা বিরাট চাপের। তো সেটা একটা সেই জায়গাতে স্টে 2 মাস হলেও ভোটের মুহূর্তে সেদিক দিয়ে হয়তো খুশির একটা কারণ ওটা একটা, কিন্তু আমার মনে হয় তার থেকেও বেশি খুশির কারণ ওটা তো হচ্ছে পরোক্ষ চাকরি চোরদের চাকরি ব্যাপারটা, এটা তো প্রত্যক্ষ, ডাইরেক্ট ধরে নেবে এজেন্সি, মানে ধরবে কিনা জানি না, কিন্তু ধরে নেওয়ার অপশনটা রয়েছে, ধরে নেওয়ার তো অপশনটা রয়েছে, কারণ হাইকোর্ট তো বলে রেখেছে যে মন্ত্রিসভার প্রস্তাব যে পাশ হয়েছে অতিরিক্ত পদ তৈরি করে চাকরিতে নিয়োগ, তো তাতে প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করা। তো এটাতে যেহেতু ওটা বলে রেখেছে বা কন্টিনিউ করেছে রক্ষা কবচটা সুপ্রিম কোর্টের তরফ থেকে, আমার মনে হয় এর জন্য দিদিমণি অনেক বেশি খুশি। কারণ অস্বীকার তো করতে পারবেন না যে মন্ত্রিসভাতে যে অতিরিক্ত পদ সৃষ্টি যে বিষয়টা, সেটাতে ওনারই মেন উদ্যোগ, কারণ ডকুমেন্ট তো হয়ে রয়েছে। যেমন একটা বক্তব্য দর্শক আমি আপনাদেরকে আজকের দিনে শোনাবো, ব্রাত্য বসু উনি বলে রেখেছেন যে এই যে অতিরিক্ত পদ তৈরি যে হচ্ছে সেটা কার জন্য, কার মানবিক ইচ্ছায়, মানবিক না নিজের ধান্দা, সেটা আপনারা বলবেন। তো ব্রাত্য বসু কিন্তু একটা কথা ওই সময় বলেছিলেন, আমি সেটা আজকে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। তারিখটা হচ্ছে 28/9/2022। উনি এই অতিরিক্ত পদ তৈরির বিষয়টা নিয়ে কি বলেছিলেন আমি দর্শক আপনাদেরকে একবার শোনাবো, শুনুন।
কেননা আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই চান না কোনো ব্যক্তির কাজ চলে যাক। কারণ একজন ব্যক্তির কাজ চলে যাওয়া মানে তার শুধু ক্ষতি নয়, তার উপর নির্ভর করে থাকা তার পরিজন, আত্মীয় স্বজনদেরও ওদের সেই বিপর্যয় নেমে আসে। আবার তিনি এটাও চান না যে কোনো যোগ্য প্রার্থী বঞ্চিত হন। তাই তিনি কেউ যাতে বঞ্চিত না হয় তার জন্য প্রয়োজনে সুপার নিউমারি পদ সৃষ্টি করে প্রত্যেককে নিয়োগ করার ইচ্ছে পোষণ করেছেন।
তার মানে বুঝতে পারছেন যে এই যে অতিরিক্ত যে পদ, সেটা কে তৈরি করেছেন, কে তৈরি করতে বলেছেন? মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তো ব্রাত্য বসু তো নিজে স্বীকার করেছেন অন ক্যামেরা, সে তো রেকর্ড হয়ে রয়েছে। ফলে এখানে যখন তদন্তের কথা বলা হচ্ছে, সবার আগে তো উনাকে ধরা হবে। তো যদি ওই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যদি রক্ষা কবচ দিয়ে দেয় যে না ধরা যাবে না, তো খুশি হবেন না উনি? তো উনি সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাবেন না তো কে জানাবেন? উনি নিজে এই অতিরিক্ত পদ তৈরি করার ব্যাপারটা বলেছিলেন, সেই মতো প্রস্তাব পাশ হয়েছিল, আর ডিভিশন বেঞ্চ ধরার কথা বলেছে, ধরে জেরা করতে বলেছে, সুপ্রিম কোর্ট সেখানে স্টে করছে বা রক্ষা কবচ দিচ্ছে। তো উনি সুপ্রিম কোর্টকে আন্তরিক শ্রদ্ধা জানাবেন না, মানে এটা যদি না জানান তাহলে খুবই বেমানি। তো উনি সেটা জানাবেন না। তো আমার দর্শক কোথাও মনে হচ্ছে সেই জন্যই উনি এতটা গদগদ হয়েছেন, সুপ্রিম কোর্টকে এতটা মানে ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ না কি জানিয়েছেন যেন, আন্তরিক শ্রদ্ধা নাকি, দেখলেন আপনারা, এসব জানিয়েছেন। আসলে উনি তো না হলে তো মুশকিল, না হলে তো মুশকিল না। বাদ বাকি এমন কিছু হয়নি সেটা নিয়ে বিরাট উচ্ছ্বাস প্রকাশ করতে হবে, এমন কিচ্ছু হয়নি সেটা নিয়ে বিরাট উচ্ছ্বাস প্রকাশ করতে হবে, কিন্তু তা সত্ত্বেও উনি এসব করেছেন। আমার ধারণা ওইটাই, নিজের বাঁচার একটা রাস্তা আজকে পেয়েছেন আপাতভাবে হলেও, ধরা যাবে না। গ্রেপ্তারের ভয় আমার মনে হয় সেই জায়গা থেকে একটা রিলিফ যেহেতু স্বস্তি, সেইটার জন্যই এতটা মানে প্রকাশ এক্স হ্যান্ডেলে পোস্ট করে। যদি প্রধান বিচারপতি দেখেন এটা একবার, যেহেতু মুখ্যমন্ত্রী ফলো করতেই পারেন প্রধান বিচারপতি, তাই আর কি মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, শ্রদ্ধা জানিয়ে দিয়েছেন। দর্শক কি বলবেন? যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।